বাংলাদেশের সেনাবাহিনী সম্পর্কে ভালো অভিজ্ঞতা আছে আপনার। আপনি একটু বলবেন যে বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের সেনাবাহিনী কি দুই ভাগে বিভক্ত, বা এক গ্রুপ কি চাচ্ছে কোনো ক্রমে বাংলাদেশে আহ, সেনা শাসন জারি করা, আরেক গ্রুপ চাচ্ছে বাংলাদেশটাকে একটি আহ স্ট্রং একটা ভিত্তির উপর দাঁড় করানোর জন্য?
বাংলাদেশের সেনাবাহিনী একটাই এবং এই সেনাবাহিনী খুবই united. Command chain of command is very strong এবং সবাই খুব ডিসিপ্লিনড এবং এখানে দুই ভাগ তিন ভাগ বা ভাগের কোনো প্রশ্নই নেই। ওইরকম যদি কোনো সিচুয়েশন হয়ে থাকতো তাহলে মুষ্টিমেয় কিছু অফিসার গত ষোলো বছরের রিজিমে তারা দলছুট হয়ে কিছু হয়তো এজেন্ডা বিরোধী কার্যকলাপ করে থাকতে পারে, যেগুলো আমার সাবজেক্ট না, যেটা বের করবেন সরকার। বাট বর্তমানে আমি আপনাকে বলতে পারি পাঁচই আগস্ট বাংলাদেশের যে এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে এত বড় স্বৈরাচার সরকার যে দেশ থেকে চলে গেল, যদি আমরা বলি স্বৈরাচার, এগুলো সবাই বলবে কি কি হয়েছিল না হয়েছিল। তো এনিওয়ে, এটার কারণ কিন্তু সেনাবাহিনী। আপনার সেনাবাহিনী যদি সত্যিই দেশপ্রেমিক না হতো তাহলে কিন্তু এখানে বড় সম্ভাবনা ছিল সারা দেশ ব্যাপী একটা গৃহযুদ্ধ হওয়ার। তো বাংলাদেশ সেনাবাহিনী সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে জনগণের এবং ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছিল বলেই কিন্তু এত দ্রুত বাংলাদেশ একটা মুক্তি লাভ করেছিল। বাংলাদেশ সেনাবাহিনী আপনার এই যে পাঁচই আগস্টের যদি বলেন বিজয়, সেটার সবচেয়ে বড় stakeholder, one of the big stakeholder, এটা আমি বলবো।